তো এইখানে দেখো একটা বিক্রিয়া দেওয়া, সরি একটা বর্তনী দেওয়া আছে আর কি। তো এই বর্তনীর কি কি জিনিস দেওয়া আছে, এখানে দেওয়া আছে 3 ভোল্ট, এখানে যে আলোটা আপতিত হচ্ছে সেটা ল্যামডা দেওয়া আছে, রাইট, এটা ল্যামডা দেওয়া আছে। আর কার্য অপেক্ষক তার মানে কি ডাব্লু not দেওয়া আছে। এখন গ নম্বর তোমাকে বলছে যে বি পাতের সূচন তরঙ্গ দৈর্ঘ্য কত। আচ্ছা, সূচন তরঙ্গ দৈর্ঘ্য কই থেকে আসে ভাইয়া? কার্য অপেক্ষক থেকে আসে। তাহলে তো এটা একদমই একদম বাচ্চা কোশ্চেন দিয়ে দিচ্ছে, তাই না? যে আমরা জানি ডাব্লু not সমান এইচ এফ not. সূচন তরঙ্গ দৈর্ঘ্যের জন্য আমরা সম্পূর্ণ ইকুয়েশন লাগতেছে না, আমাদের শুধু এইটুকু হলেই হয়ে যাচ্ছে, কারণ আমাকে ডাব্লু not দেওয়া আছে। তাহলে এফ not সমান কি হবে ভাইয়া? ডাব্লু not ভাগ এইচ হবে, রাইট? তাহলে ডাব্লু not কত দেওয়া ছিল? 2.2। এই যে 2.2 তুমি যদি ইলেকট্রোভোল্ট রাখো তাহলে কিন্তু ভুল হবে, এই ইলেকট্রোভোল্টটাকে তোমার জুলে কনভার্ট করতে হবে, মানে 1 গুণন 1.6 গুণন 10 টু the power minus 19, এই যে জুলে হয়ে গেল। আর এইচ কত দ্বারা ভাগ করবো আমরা? প্লাঙ্কের ধ্রুবক দ্বারা, রাইট? 6.63 গুণন 10 টু the power minus 34। তো এখান থেকে আমাদের অ্যান্সার কত আসে? 5.65 গুণন 10 টু the power minus 7 metre. এটা হলো আমাদের গ নাম্বার। এখন ঘ নাম্বার বলছে যে বি পাতের সূচন তরঙ্গ দৈর্ঘ্য, সরি উদ্দীপক অনুযায়ী 3 ভোল্ট বিভব প্রয়োগে ফটো কারেন্ট বা তড়িৎ প্রবাহ পাওয়া যাবে কিনা। এখন আমাদের উদ্দীপকে কি কি জিনিস দেওয়া ছিল দেখো, এই যে এইটা দেওয়া ছিল, ল্যামডা দেওয়া ছিল, আর ডাব্লু not দেওয়া ছিল। তো আমরা খুব সহজেই কিন্তু ল্যামডার জন্য আমরা কি লিখতে পারবো, বাম পাশে লিখতে পারবো এইচ সি ভাগ ল্যামডা, আর এখানে আমার ডাব্লু not দেওয়া ছিল, তাহলে আমি সরাসরি এখানে ডাব্লু not লিখবো, প্লাস এখানে আমরা লিখতে পারি ইকে ম্যাক্স অর ইভি not. আমরা কোনটা ইউজ করবো? ইভি not use করবো, কারণ আমাকে বলছে যে ফটো কারেন্ট পাওয়া যাবে কিনা। তাহলে এখানে আমি ইভি not অথবা ভিএসটা বের করব, ভিএস এর তুলনাটা করব। ভাইয়া কেন ভিএস এর তুলনা করব? তোমাদের কি মনে আছে আমি একটা তোমাদের গ্রাফ দেখা দিয়েছিলাম, এই যে এমন একটা গ্রাফ দেখা দিয়েছিলাম, সেই গ্রাফের এইটুকু তো আমরা একটা স্যাচুরেশন মান পাইতাম, তাই না? আর এই যে এখানে সে শূন্য হয়ে যেত, এই শূন্য যে মানটার জন্য হইতো সেটাকে আমরা বলতাম ভিএস। সো এখানে আমার 3 ভোল্ট দেওয়া আছে, এই 3 ভোল্টের মানটা যদি ভিএস অথবা ভিএস এর থেকে বেশি হয় তাহলে ফটো কারেন্ট পাওয়া যাবে না। আর এই যে ভিএস এর মানটা যদি এখানে তো 3 ভোল্ট দেওয়া আছে, এটা তো বলে দেয়নি এটা নিবৃত বিভব, এটা কি তা বলে দিয়েছে না। তো আমাদের এখান থেকে এই কোয়েশ্চেন থেকে নিবৃত্ত বিভব বের করা লাগবে, তারপর আমাদের তুলনা করতে হবে যে এটা যদি নিবৃত্ত বিভব হয়, এই 3 ভোল্টটা যদি নিবৃত্ত বিভবের এই পাশে চলে যায় তাহলে ফটো কারেন্ট পাওয়া যাবে না। আর এই 3 ভোল্টটা যদি নিবৃত্ত বিভবের থেকে ছোট হয়, মানে এই পাশে থাকে, তখন কিছু পরিমাণ হলেও কিন্তু আমাদের তড়িৎ প্রবাহ পাওয়া যাবে। আমাদের তুলনা করতে হবে এখানে। তাহলে এখান থেকে আমরা ভিএসটা বের করব। তো ভিএস সমান কি আসতেছে, এইচ সি, আমি একদম লিখে দিচ্ছি, এইচ সি ভাগ ল্যামডা মাইনাস ডাব্লু not, R E V not, E VS ছিল, এই ইটা এই পাশে এসে ভাগ হয়ে গেল, ঠিক আছে। ডাব্লু not এই পাশে এসে বিয়োগ, তারপর একটা মান আসলো, সেটাকে আমরা ই দ্বারা ভাগ করে দিলাম। তাহলে এখন যদি আমরা সবগুলো মান বসাই, যে এইচ সি মানে হলো 6.63 গুণন 10 টু the power minus 34 গুণন সি এর মান কত 3 গুণন 10 টু the পাওয়ার 8 ভাগ ল্যামডা not কত ছিল আমার 2550 অ্যাংস্ট্রমকে তোমার মিটার করতে হবে, সবগুলো এসআই একক, 10 to the power -10 minus W naught ছিল 2.2 গুণন 1.6 গুণন 10 টু the পাওয়ার -19 জুলে আমি কনভার্ট করে দিলাম, রাইট? তো একে আমি ভাগ করবো কত দ্বারা, একে ভাগ করবো হলো আমরা 1.6 গুণন 10 টু the power -19 coulomb দ্বারা। তাহলে এখান থেকে আমাদের অ্যান্সার আসতেছে হলো 2.675 ভোল্ট। এটা আমাদের কি আসলো ভিএস, নিবৃত্ত বিভব। তাহলে এখন দেখো তো ভাইয়া, এদিকে তাকায় দেখো যে ঘটনাটা কি ঘটলো ভাইয়া। ঘটনাটা হলো আমাদের নিবৃত্ত বিভব হলো 2.675 ভোল্ট, এটা হলো 2.675 ভোল্ট। আর আমরা এখানে বর্তনীতে 3 ভোল্ট দিচ্ছি, তার মানে 3 ভোল্ট কে থেকে আরো বেশি, রাইট? আমরা তো বাম দিকে যাচ্ছি, ঋণাত্মক অংশের দিকে যাচ্ছি, তাহলে এই দিকে আসলো 3 ভোল্ট, তার মানে এখানে তো তড়িৎ প্রবাহ পাওয়া যাবে না। তাহলে কি লিখবা যে ফটো কারেন্ট পাওয়া যাবে না, তাহলে লিখবা যে 3 volt is greater than VS, সুতরাং ফটো কারেন্ট বা ফটো তড়িৎ প্রবাহ পাওয়া যাবে না। যদি এটার মান যদি ধরো এই ভিএস এর মানটা যদি ধরো যে কম আসতো, সরি মানে ভিএস এর মানটা যদি ধরা যেত এর 3 ভোল্টের থেকে বেশি আসতো, ধরো উদাহরণস্বরূপ আমি বললাম ভিএস এর মান 4 ভোল্ট চলে আসছে। 4 ভোল্ট মানে কি ভাইয়া? 4 ভোল্ট মানে হলো আমাদের এইখানে আমরা তড়িৎ প্রবাহ শূন্য পাবো, কিন্তু আমরা দিয়েছি 3 ভোল্ট, তার মানে তখনও কিন্তু কিছু পরিমাণ আমরা তড়িৎ প্রবাহ পাইতাম, বাট যেহেতু 3 ভোল্টটা এখানে ভিএস এর থেকেও বড় এদিকে চলে গেছে, তাহলে আমাদের এখানে কি ফটো প্রবাহ পাওয়া যাবে না, শূন্য হবে। তো আশা করি এটা বুঝতে পারছো। নেক্সট দেখো ময়মনসিংহ বোর্ড 23 বলছে পটাশিয়ামের কার্য অপেক্ষক, কার্য অপেক্ষক তোমাকে দিয়ে দিছে। পটাশিয়ামের একটি পাতের উপরে প্রথমে এত অ্যাংস্ট্রম আলো ফেলা হলো, পরবর্তীতে এত অ্যাংস্ট্রম ফেলা হলো। দেখো পাত কিন্তু একটাই ছিল, বাট দুই রকমের আলো ফেলা হয়েছে। আমি যদি একটু চিত্রটা তোমাদের এখানে আঁকা দেখা, এটা ছিল আমাদের পাত, এখানে একটা আলো ফেলা হয়েছে, আবার আর একটা আলো ফেলা হয়েছে। প্রথম আলো যেটা ফেলা হয়েছে সেটা হলো 3000 অ্যাংস্ট্রমের, আর এটা যে ফেলা হয়েছে সেটা হলো 4500 অ্যাংস্ট্রমের, রাইট? আচ্ছা, গ নম্বর কি বলছে যে প্রথম ক্ষেত্রে নিঃসৃত ইলেকট্রনের গতিশক্তি। তাহলে আমাদের দেওয়া আছে কি কি দেখো তো, আমাদের যে আলোটা ফেলা হয়েছে সেটার ল্যামডা দেওয়া আছে। আমি যদি সূত্রটা একবার শুধু লিখি, একবার না বারবার প্রতিটা অঙ্কে আমি সূত্রটা লিখবো যেন তোমাদের একদম ফটোস্থ হয়ে যায়, যে HF or HC ভাগ ল্যামডা। দেখো আমি কিভাবে পিক করব সেটা ডিপেন্ড করবে আমাকে কি কি জিনিস ইনফরমেশন দেওয়া আছে। অর HC ভাগ lambda naught plus EK max or EVS। এখন দেখো আমাকে দেওয়া আছে কি কি, আমাকে কার্য অপেক্ষকের মান দেওয়া আছে সরাসরি, তার মানে আমি এটা এখান থেকে পিক করব। আমাকে বলছে পাতের উপরে এত তরঙ্গ দৈর্ঘ্য, তার মানে আমি এটা পিক করব। এখন গ নাম্বার চাইছে যে ইলেকট্রনের গতিশক্তি, গতিশক্তি মানে কোনটা, এটা। তাহলে আমরা এই তিনটা জিনিস পেয়ে গেলাম, কোনটা কোনটা আমার লাগবে। তাহলে আমি একদম ডাইরেক্ট লিখবো যে HC ভাগ ল্যামডা সমান W naught plus EK রাইট? সো এটা আমাদের গতিশক্তি। তাহলে ইকে এখান থেকে আমি কি পেয়ে যাব? ইকে সমান পেয়ে যাব হলো এইচ সি ভাগ ল্যামডা মাইনাস ডাব্লু not. তো এইচ সি এর মান কত? 6.63 গুণন 10 টু the power minus 34 গুণন 3 গুণন 10 টু the পাওয়ার 8 ভাগ ল্যামডা আমাদের কত ছিল দেখো তো 3000 অ্যাংস্ট্রম, তো 3000 গুণন 10 to the power minus 10 minus W naught কত ছিল আমাদের? ডাব্লু not ছিল 2 ইলেকট্রোভোল্ট, মানে হলো 2 গুণন 1.6 গুণন 10 টু the power minus 19 joule. ওকে, তাহলে এখান থেকে আমরা খুব সহজে কি বের করতে পারবো? ইকেটা পেয়ে যাব, এবং আমাদের ইকেটা আসে হলো 3.43 গুণন 10 টু the power minus 19 joule. তো আশা করি তোমরা এটা বুঝে গেছো, কোনো সমস্যা হওয়ার কথা না এখানে। তারপরে দেখো ঘ নাম্বার বলছে যে একই ধাতুর উপরে আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য বাড়ালে নিবৃত্তি বিভব কমে, উদ্দীপকের আলোকে গাণিতিকভাবে যাচাই করো। তো উদ্দীপকে তো দেখো তো প্রথমে তো একটা আমাদের পটাশিয়ামের খণ্ড ছিল, প্রথমে হলো 3000 অ্যাংস্ট্রম আলো ফেলানো হয়েছে, তারপরে ফেলানো হয়েছে কত? 4500। তার মানে কি তরঙ্গ দৈর্ঘ্য কি বাড়ানো হলো। তাহলে এখন আমরা নিবৃত্ত বিভবগুলো বের করবো, দেখবো যে নিবৃত্তি বিভব অ্যাকচুয়ালি কম হয় কিনা, বুঝছো? তাহলে দুইটা নিবৃত্তি বিভব আমরা বের করবো, বের করে আমরা এখান থেকে ক্যালকুলেশন করবো। তো দুই ক্ষেত্রে কিন্তু আমাদের ডাব্লু not কত ছিল? যেহেতু একই ধাতু তাহলে ডাব্লু not ছিল 2 eV, 2 electronvolt. আর আমাদের কি কি জিনিস দেওয়া ছিল দেখো তো, আমাদের কিন্তু আরেকটা জিনিস দেওয়া ছিল, সেটা হলো এই যে ল্যামডা দেওয়া ছিল, রাইট? ল্যামডা দেওয়া ছিল, ল্যামডা দেওয়া ছিল। তো এখান থেকে আমরা কি বের করতে হবে আমাদের বিভবটা, কোন বিভব? নিবৃত্তি বিভব। তাহলে দেখো প্রথম ক্ষেত্রে, তো প্রথম ক্ষেত্রে আমাদের এইচ সি ভাগ এই 3000 অ্যাংস্ট্রমকে আমি ল্যামডা not নাম দিলাম, সমান W naught plus E V S one. তো এখানে VS1 সমান কত হবে ভাইয়া? এইচ সি ভাগ ল্যামডা ওয়ান মাইনাস ডাব্লু not ভাগ এই ইটা এখানে এসে ভাগ হবে, রাইট? ঠিক সেম ভাবে আমরা কি করব, সেম ভাবে আমরা দ্বিতীয় ক্ষেত্রে করব, সেম ভাবে আমরা দ্বিতীয় ক্ষেত্রে করব। এবং দ্বিতীয় ক্ষেত্রে কি আসবে আমাদের এইচ সি ভাগ, এবার আমি ল্যামডা টু নাম দিলাম, সমান ডাব্লু not কিন্তু সেমই হবে কারণ আমাদের এটা পটাশিয়ামেরই ছিল। তাহলে এখান থেকে আমি VS2 সমান কত পাবো? এইচ সি ভাগ ল্যামডা টু মাইনাস ডাব্লু not ভাগ ই। তো আমি এখন দুটি মানগুলো বসাই দিই। এইচ সির মান 6.63 গুণন 10 টু the power minus 34 গুণন আলোর বেগের মান সি বসাই দিলাম, ভাগ আমার ল্যামডা কত ছিল 3000 গুণন 10 to the power minus 10 minus W naught কত ছিল আমার? ডাব্লু not ছিল আমাদের 2 গুণন 1.6 গুণন 10 টু the power minus 19 ভাগ ইলেকট্রনের চার্জ কত ছিল 1.6 গুণন 10 টু the power minus 19। ওখানে আমরা আটে নাই তাই আমি সির মান ওইরকমই রাখছি, বাট ক্যালকুলেশন করলে আমরা এখান থেকে VS ওয়ানটা পাবো হলো 2.14375 ভোল্ট।
এটা আমাদের চলে আসে। সেমভাবে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি 6.63 গুণন 10 টু the power minus 34, sorry 34 গুণন 3 গুণন 10 টু the পাওয়ার 8 ভাগ ল্যামডা টু আমাদের কত ছিল 45 অ্যাংস্ট্রম, তার মানে 4500 গুণন 10 to the power minus 10 minus W naught কত ছিল সেম ওই একই ভাগ, আমরা কি দ্বারা ভাগ করব ইলেকট্রনের চার্জ দ্বারা, তার মানে 1.6 গুণন 10 টু the power minus 19 দ্বারা আমরা ভাগ করে দেবো। ভাগ করলে এখানে আমরা পাচ্ছি বিভব কত 0.7625 ভোল্ট। তাহলে দেখো তো বিভব কমছে কিনা, অবশ্যই কমছে। তো এটাই বলে দিবে উদ্দীপকের আলোকে একই ধাতুর উপরে যদি আপতিত আলো তরঙ্গ দৈর্ঘ্য আমরা বাড়াই তাহলে নিবৃত বিভব কি হয়ে যায়, কমে যায়। তো এরপরেরটা দেখো বলছে আলোক তড়িৎ ক্রিয়ায় সোডিয়াম পাতের উপরে এত হার্জের আলো আপতিত হলে নিবৃত্তি বিভব এত হয়, আবার এত তরঙ্গ দৈর্ঘ্যে আলো ফেললে নিবৃত্তি বিভব এত হয়। তার মানে প্রথমে আমরা কম্পাঙ্ক সাহায্যে নিবৃত্তি বিভব বের করা হয়েছে আমাদের, আবার ওই একই পাতের উপরে তখন তরঙ্গ দৈর্ঘ্য ফেলা হয়েছে এত, তখন আমাদের নিবৃত্তি বিভব হয়েছে আর একটা। এখন গ নাম্বার কি বলছে যে পরীক্ষণে প্রাপ্ত উপাত্ত হতে সূচন কম্পাঙ্ক নির্ণয় করো। কি বলছে আমাকে? সূচন কম্পাঙ্ক। তাহলে আমাকে তথ্য দেওয়া আছে কি কি সেটা আগে ভালো করে বুঝতে হবে। ধরো আমি যদি প্রথমটা সাপেক্ষে বের করি আর কি, এখানে যে আমাদের এখানে দেওয়া আছে হলো এত হার্জ, তার মানে এফ দেওয়া আছে, আর আমার নিবৃত্তি বিভব দেওয়া আছে। এখন আমাকে বের করতে বলছে সূচন কম্পাঙ্ক। তাহলে তোমরা আশা করি এতক্ষণে বুঝে গেছো যে তোমার কোন কোন পার্ট নিতে হবে সূত্রের। প্রথমে দেওয়া আছে হার্জ, তাহলে তুমি কি ইউজ করবা এফ এইচ এফ সমান তোমার কি দেওয়া আছে সূচন কম্পাঙ্ক আছে, তাহলে কি ইউজ করবা H F naught plus, right. তারপরে আমাদের নিবৃত্তি বিভব দেওয়া আছে, তাহলে এখানে কি ইউজ করবা ভি ই ভি এস। তো এই তো হয়ে গেল। তো এখান থেকে আমরা খুব সহজেই এফ not সমান কি লিখতে পারবো, এফ not সমান আমরা লিখতে পারবো হলো H F minus E V S, R এইচটা এসে এই পাশে ভাগ হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা যদি সবগুলো মান বসাই দিই 6.63 গুণন 10 টু the power minus 34 গুণন এফ এর মান কত ছিল 0.714 গুণন 10 টু the পাওয়ার 15, এটা এইচ এফ গেল মাইনাস 1.6 গুণন 10 টু the power minus 19 ইলেকট্রনের চার্জ গুণন ভিএসটা কত দেওয়া ছিল 0.65 ভাগ এইচ এর মান ছিল 6.63 গুণন 10 টু the power minus 34। তো এখান থেকে ক্যালকুলেশন করলে আমাদের আসে কত 5.571 গুণন 10 টু the power 14 hertz. তো এই মানটা চলে আসলো। তুমি যদি চাও যে তুমি এই পরের যে লেখা আছে আবার এত তরঙ্গ দৈর্ঘ্যের সাহায্যে ফেললে নিবৃত্তি বিভব এত হয়, তুমি ওইখান থেকেও সূচন কম্পাঙ্ক সেমই পাবা, ওকে, কারণ একই যেহেতু পদার্থ ছিল তো দুইটা ইকুয়েশনের ক্ষেত্রে সেমই আসতে অ্যান্সার। তোমরা ওইটাও করে দেখো, দেখবে সেম আসবে। তারপরে ঘ নাম্বার দেখো, উভয় ক্ষেত্রে ইলেকট্রনের সর্বোচ্চ বেগ সমান নয়। সর্বোচ্চ বেগ মানে কি, তোমাকে ভি ম্যাক্স বের করতে হবে, রাইট। ভি ম্যাক্স কার মধ্যে থাকে? ভি ম্যাক্স থাকে হলো আমাদের গতিশক্তির মধ্যে লুকায় থাকে।
তো উভয় ক্ষেত্রে আমি প্রথম ক্ষেত্রে লিখলাম। প্রথম ক্ষেত্রে আমাদের কি লিখতে হবে দেখো, প্রথম ক্ষেত্রে আমাদের ইকুয়েশনটা কি করতে হবে, ওই ইকুয়েশনটা আগের মতো করে করতে হবে। তা আমি যদি একদম দেখো এখানে, আচ্ছা এখানে আরেকটা কাজ আমরা করতে পারি, আমাদের ইকুয়েশনটা বড় করতে হবে না, কারণ আমার এখানে নিবৃত্তি বিভব দুইটার ক্ষেত্রে দেওয়া আছে, আর আমরা জানি নিবৃত্তি বিভবের সাথে গতিশক্তির একটা কিন্তু সম্পর্ক আছে, তাই না? যে হাফ এম ই ম্যাক্স তারপর স্কোয়ার সমান ই ভি এস, এটা হলো আমাদের নিবৃত্তি বিভবের সাথে গতিশক্তির সম্পর্ক। যেহেতু দুইটা ক্ষেত্রে আমাদের নিবৃত্তি বিভব আছে, তাহলে গতিশক্তি বের মানে বেগ বের করা সেখান থেকে খুবই সহজ। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা কি লিখবো, হাফ এম ভি ম্যাক্স তারপর স্কোয়ার, এটা এক নাম্বার দিলাম, সমান কি আসবে আমার ই ভি এস ওয়ান। ওকে, তো তারপরেরটাও কি আসবে, দ্বিতীয় ক্ষেত্রেও আমাদের সেম জিনিস আসবে। দ্বিতীয় ক্ষেত্রে আমাদের আসবে হাফ এম ভি ম্যাক্স তারপর স্কোয়ার, এটা দেবো 2 নাম্বার, সমান ই ভি এস টু। তো এখান থেকে আমরা খুব সহজেই সর্বোচ্চ বেগ বলছে যেহেতু, তাহলে ভি ম্যাক্স ওয়ানটা বের করতে পারি। এই পাশে গেলে টু আর আর ই হয়ে যাবে টু ই ভি এস ওয়ান ভাগ এমটা এই পাশে আসলে হবে এটা, আর স্কোয়ারটা এই পাশে গেলে রুট হবে। এখানেও সেম ভি ম্যাক্স টু সমান হবে root over two E V S two ভাগ এম। এমটা কার ভর? ইলেকট্রনের ভর, মনে রাখবা। তো এখানে আমরা যদি মানগুলো বসায় দিই, 2 গুণন ইলেকট্রনের চার্জ হলো 1.6 গুণন 10 টু the power minus 19 গুণন ভিএসটা কত ছিল 0.65 ভাগ ইলেকট্রনের ভর ছিল 9.1 গুণন 10 টু the power minus 31। আর এখানে আমাদের আসবে কত, 2 গুণন 1.6 গুণন 10 টু the power minus 19 গুণন আমাদের ভিএস টুটা কত ছিল 1.69 ভাগ এম এর মান কত থাকবে 9.1 গুণন 10 টু the power minus 31। তো এখানে আমাদের ক্যালকুলেশন করলে আমাদের বিভব আসা হলো, সরি আমাদের বেগ আসা হলো 478091.44 মিটার পার সেকেন্ড। আর এখানে আমাদের আসা হলো 770899.28 মিটার পার সেকেন্ড। তো আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। আমরা